নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রাজস্থানে বাঙালিয়ানায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ মঙ্গলবার সকালবেলায় আমরা দীঘায় এসে পৌঁছেছি আর সারাদিন কোথায় কোথায় ঘুরেছি, কোন কোন জায়গা দেখেছি সব কিছুই আপনাদের সাথে আগের ব্লগটায় শেয়ার করেছি। তারপর দুপুরে খাওয়া দাওয়া সেরে একটা লম্বা ঘুম দিয়ে সন্ধ্যাবেলায় বেরিয়েছি এখন ওল্ড দীঘার দিকে। আর যেতে যেতেই এই জগন্নাথ মন্দির পড়লো, তাই একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর কত সুন্দর আলো ঝলমলে লাগছে দেখুন। আমরা যেখানে রুম ভাড়া নিয়েছি সেটা হলো নিউ দীঘায়, আর এখন নিউ দীঘা থেকে ওল্ড দীঘায় যাচ্ছি টোটো করে। পার হেড আমাদের টোটো ভাড়া নিয়েছে কুড়ি টাকা। এই যে আমরা এখন পৌঁছে গেছি Old Digha. Old Digha sea বিচে যে বসার জায়গাগুলো করা আছে ওখানেই বসে আছি আর বসে বসে সমুদ্র উপভোগ করছি। আর সি বিচে দেখুন কিন্তু ভালোই ভিড় রয়েছে আশেপাশে। তবে দীঘার সমুদ্রের থেকে পুরীর সমুদ্রে রাতের বেলা যেন মনে হয় আরও বেশি ঢেউ। আর এখানে যেমন পাঁপড় ভাজা বিক্রি হচ্ছে, আর পুরীর সমুদ্রের ধারে ছানা পোড়া বিক্রি হয়। আসলে ছানা পোড়াটাই তো ওখানকার উড়িষ্যার বিখ্যাত খাবার।
এদিকটা আবার ঠিক আছে দেখো, <laughs> মাথায় চলে এসছে।
ধুলো আছে। মাম্মি বাবা আসেনি?
রাতবেলায় সমুদ্রের গর্জনটা দেখতে বেশি ভালো লাগে। I love Digha. ছবি তুলবে না এখানে?
এখানে ঢেউটা কম মনে হচ্ছে।
দেখাও।
লাইভ করছো ফেসবুকে না হোয়াটসঅ্যাপে? এই দূর ইয়ে ইউটিউবে।
ইউটিউবে।
এখন রাত নটা মতো প্রায় বেজে গেছে। এখন এখানে একটু ঘোরাঘুরি করবো এই পার্কটাতে, তারপর রাতের খাবার দাবার খেয়ে সোজা চলে যাব হোটেল রুমে। কালকে রাতে ঠিকমতো বাসে ঘুম হয়নি, আজকে একটু ভালো মতন ঘুমাবো, তারপর আবার পরের দিন সকালে বেরোতে হবে আবার ঘুরতে যেতে। যাই হোক, আমার ব্লগটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর আমার ব্লগ আরও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর সবাই খুব সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি।
এখন অন্ধকারে দেখা যাবে।